হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ। বহুদিন পর আপনাদের সামনে আবার একটা ভিডিও করতে চলে আসলাম। আপনারা জানেন যে D A কেসটি প্রায় এক দেড় বছর ধরে ঘুরেই যাচ্ছে। হাইকোর্টে যদিও সরকারি কর্মচারীদের পক্ষে রায় হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, সেই বিখ্যাত ডায়লগটি কিন্তু এখন অবধি চলছে। তবে আরেকটি খুশির খবর আপনাদের জানিয়ে রাখি যে আগামী পঁচিশে মার্চ, হ্যাঁ আগামী পঁচিশে মার্চ কিন্তু এই কেসটি আবার সুপ্রিম কোর্টের টেবিলে উঠতে চলেছে। এখন বহু প্রতীক্ষিত সেই D A মামলাটি দেখা যাক, এখন কিন্তু একটু আশার সঞ্চার হচ্ছে, কারণ কেস নম্বর কিন্তু চুয়াল্লিশে দেখাচ্ছে। এখন মোটামুটি আপনারা জানেন যে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস মিস্টার মনোজ মিশ্রর কিন্তু টেবিলে এই কেসটি কিন্তু আবার উঠতে চলেছে। একটি আশার আলো সরকারি কর্মচারীরা কিন্তু দেখতে চলেছে। দেখা যাক কি হয়। কিন্তু বহুবার কিন্তু যতই আমরা চেষ্টা করেছি কিন্তু একটা তারিখ পে তারিখ, তারিখ পে তারিখই কিন্তু এসে গেছে। তো যাই হোক, মোটামুটি এখন সংগ্রামী যৌথ মঞ্চ আবার নতুন করে পার্টি হিসেবে যুক্ত হয়েছে। তা একটা আশার আলো কিন্তু এখন কর্মী সমাজের মধ্যে দেখা দিয়েছে। তা বন্ধুরা, আর অপেক্ষা করতে হবে পঁচিশে মার্চ কিন্তু এই যে D A কেসটি আবার কিন্তু উঠতে চলেছে। এইটি একটা লেটেস্ট খবর আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, আর এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।